আমি এখন কোনে রয়েছি এটি তো আপনারা কওয়া লাগবে না, তাই না? এটা হচ্ছে পাকশী হা'র্ডিং ব্রিজের নিচে, আপনারা তো সবাই জানেন। আর জায়গাটা মেলা সুন্দর। আর পাবনার মানুষ হয় যে এখানে আসেনি সে মানে পৃথিবীর তিনে এখনো বাইরে হয়নি। তো কাহিনী হচ্ছে পাবনার মানুষ যারা যারা এই জায়গা এক বেলা দুই বেলা বারবার আইছে, বুঝছেন? এই দুই সাইডে দুটি ব্রিজ দেখতে হলেও আইছে, এরপর দিয়ে ট্রেন যায়, বুঝছেন? আপনারা তো সব জানেনই, কি আর জানাবো, তাও একটা ভিডিও করলাম মন চাইলে তাই। এনে মেলা মানুষ ঘুরতে মুরতে আসে, মানে সেই রকম একটা ফিল। আর ওই যে ওই ব্রিজের পর কাপড়রা যায়, ছবি মবি ওঠে, হুন্ডালি সেই ফাঁদি ফুদি লাই সালপল রেস দেয়, এই করে সেই করে। আর এই জায়গা আমি একটু নদীর পাড়ে একটু ফিল নিচ্ছিলাম আর একটু ভিডিও করতেছিলাম, আর ক্যামেরার সামনে একটু ভাবটাব নিলাম, এই যে আমি হ্যান ত্যান এমা করি মরি, মানে সেই রকম একটা ফিল। যাই হোক, এত কিছু ভাবি লাভ নেই, ফাঁদি ফুদি লিও আমার লাভ হবে না নে, কারণ কোনো মেয়ে আমাকে চয়েস করে না। তো সন্ধ্যের সময় তো ভিডিও করতেছিলাম, ভিডিও কোয়ালিটিও তেমন ভালো আসতেছিল না, তারপরেও করলাম, আপনারা দেখাচ্ছি এই যে কাহিনী আর এই হচ্ছে ভিডিও। তো এই হচ্ছে পুরাটা ভিউ পারমাণবিকের, বুঝছেন? আর এনে তো আপনারা গেছেন গ্রিন সিটি মিরিন সিটি আছে আশেপাশে, সবই তো ঘুরিছেন, নতুন করে আর কি দেখাবো পাবনার মানুষে, তারপরেও দেখাচ্ছে। আর এই যে মাঝখানের যে ভিউটা, এই জায়গা দাঁড়া থাকতে যা লাগে না, এই নদীর দিক তাকা থাকতে। তো চারদিক মেলা হাঁটাহাঁটি ঘোরাঘুরি সব কিছুর ফিল টিল নেওয়া শেষ, এখন ব্যাদিক চলে যাবো, এই জন্যই যাচ্ছি। তো কাহিনী হচ্ছে ভিডিওটা কেমন লাগলে আপনারা কমেন্ট বক্সে কোয়েন, বুঝছেন? আর এম্মা ব্লগকে আপলোড দিলে আপনারা দেখবেন নাকি সেটিও কোয়েন। আর কাহিনী হচ্ছে আমি মেলা জায়গা ঘুরি কিন্তু ভিডিও করিনি, ভিডিও করতে আলসিমো লাগে, বুঝছেন? আপনারা যদি কনতে আমি আলসিমো টালসিমো বাদ দিয়ে বা ভিডিও করার চেষ্টা করবো। তাই আজকের মতন গেলাম, টাটা।